গ্রুপ শেয়ারিং এটা খুবই একটা গুরুত্বপূর্ণ প্রত্যেকটা পেজ এবং প্রোফাইলের জন্য। গ্রুপে শেয়ার করে 10-15 মিনিটের মধ্যে ভিডিও ভাইরাল হয়ে যায় এমন অনেক ভিডিও আছে এবং অনেক নজির আছে, কিন্তু আমরা জানি না গ্রুপে কিভাবে শেয়ার করব। আমরা শুধু একটা পন্থায় জানি, ভিডিওতে যেয়ে শেয়ারে চাপ দিয়ে গ্রুপে গ্রুপে শেয়ার দেওয়া। এইটা খুবই বিপজ্জনক। এবং আরও বিপজ্জনক হলো আপনার পেজ অথবা আপনার প্রোফাইল নিজস্ব ভিডিও শেয়ার করা, এটা কখনোই কাম্য নয়। আপনি যদি শেয়ার করতেই চান, অন্য একটা মোবাইল দিয়ে, অন্য একটা নেট দিয়ে আপনাকে অবশ্যই শেয়ার করতে হবে। এবং শেয়ার কিভাবে করবেন সেই শেয়ারের বিষয়টা আমি ভিডিও শেষে দেখাবো। আসলে আমরা সবাই ভিডিও নিজস্ব পেজ দিয়ে শেয়ার করি বলে আমাদের এনগেজমেন্ট এবং ভিউ ধীরে ধীরে কমে। এই শেয়ারিং অপশনটা, ভিডিও কিভাবে শেয়ার করতে হয় গ্রুপে, এই অপশনটা না জানার কারণে অনেক পেজ এবং অনেক কন্টেন্ট ক্রিয়েটর নতুন নতুন ঝরে পড়ে যায়। আজকেই আপনাদেরকে দেখাবো কিভাবে আসলে আপনারা গ্রুপে শেয়ার করবেন, যদি শেয়ার করতেই হয়, যদি করাই লাগে। এবং গ্রুপ শেয়ারিংয়ের মাধ্যমে ভিডিও অনেক ভাইরাল হয় এবং প্রতিটা পেজে এবং প্রোফাইলের জন্য নিজস্ব একটা গ্রুপ আপনারা সবাই ক্রিয়েট করবেন। এই ধরনের ভিডিও আসলে কেউ বানায় না, কেউ বলেও না। আমি বলছি সবাই একটা করে গ্রুপ বানায় যান পেজের সাথে এবং প্রোফাইলের সাথে, কারণ অদূর ভবিষ্যতে আপনারা যখন কাজ করবেন তখন এই গ্রুপটা আপনাকে অনেক কাজে আসবে এবং এই ভিডিও ভাইরাল করার জন্য। এবং একটা গ্রুপে মেম্বার বানাতে অনেক সময় লাগে, যেরকম একটা পেজে ফলোয়ার বাড়াতেও সেরকম সময় লাগে। তাই আমার কথা হলো, আপনারা গ্রুপে নিজস্ব আইডি অথবা প্রোফাইল দিয়ে কখনোই আপনারা ভিডিও গ্রুপে শেয়ার করবেন না। ভিউয়ের প্রয়োজন নাই, ফলোয়ারের প্রয়োজন নাই, কিন্তু আপনাদের পেজ এবং প্রোফাইল ফর ইউতে যাবে, ভিডিওটা ফর ইউতে যাবে, ফেসবুকে নিয়ে যাবে। ভিডিও ছাড়ার কাজ হয়েছে আপনার এবং এটার ভিউ বাড়ানোর দায়িত্ব হয়েছে ফেসবুকের। এবার চলুন দেখাই গ্রুপে আপনারা কিভাবে শেয়ার করবেন। অস্থির হবেন না, ধীরে ধীরে দেখুন ভিডিওটা এবং শেয়ার দিয়ে অন্য ভাইকে দেখার একটু সুযোগ করে দিবেন। আশা করি আপনাদের এই ভিডিওটি খুবই ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখবেন কিভাবে শেয়ার করতে হয়। দেখুন,
প্রথমে আমরা ফেসবুক অ্যাপসটি আপডেট দিয়ে নিব। তারপর আপনারা আপনার প্রোফাইলে যাবেন, যেখানে ভিডিও আপলোড করেছেন সেই অপশনে যে থ্রি ডটে এরকম ক্লিক করবেন। ক্লিক করে আপনারা ভিডিওর লিঙ্কটা কপি করে নেবেন। কপি লিঙ্ক অপশনে ক্লিক করে ভিডিও লিঙ্কটা কপি করে নেবেন। তারপর আপনারা চলে যাবেন আপনাদের গ্রুপ সেকশনে, যেখানে গ্রুপ আছে, আপনারা যেসব গ্রুপে জয়েন করেছেন সেই সব গ্রুপে ক্লিক করবেন। গ্রুপে ক্লিক করেন, তারপর যে কোনো একটা গ্রুপে ঢুকি। এই গ্রুপটাতেই ঢুকলাম, চলুন। এই গ্রুপে ঢোকার পরে আপনারা রাইট সামথিং অপশনে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর যে কপিটা লিঙ্ক কপি করেছেন সেটা পেস্ট করে দিন। পেস্ট করার পর যে লিঙ্কটা আছে এটা আবার কেটে ডিলিট করে দিন। তারপর আপনার ভিডিও অনুযায়ী কিছু একটা লিখেন, লেখার পরে পোস্ট করে দিন। এভাবেই আপনারা ভিডিও পোস্ট।